23rd January নেতাজির বার্থডে। কি গামছা ঝুলছে, ভিখারির গামছা। যাই হোক, আজকে নেতাজির বার্থডে, আজকে যেটু ছুটি আছে, খুব লেট হয়ে গেছে, 12টা 11:45 বাজে। এখন যাচ্ছি পাউরুটি আনতে, মাখন দিয়ে পাউরুটি দিয়ে খাওয়া হবে। যাই হোক, এসে কন্টিনিউ করছি, চলো সময় নেই, চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে 23শে জানুয়ারি, মঙ্গলবার, Netaji Subhash Chandra Bose এর জন্মদিন আজকে। তো লোকটাকে আমি খুব শ্রদ্ধা করি, রেসপেক্ট করি। তো ছোটো করে ঘরে ওনার মূর্তি নামিয়ে আমি ওনাকে আজকে দিনটা ওনাকে বসে উদযাপন করি। তো সেই মুহূর্তটা অবশ্যই তোমাদের দেখাবো, ঘরে গিয়ে দেখাচ্ছি। তো আজকে যেহেতু ছুটির দিন ছিল, এই জন্য লেট হয়ে গেছে একটু ঘুম থেকে উঠতে। এখন অবধি টিফিন করা হয়নি, পাউরুটি দিয়ে এসেছি ঘরে। এখন মাখন ব্রেড টোস্ট মানে মাখন পাউরুটি খাওয়া হবে। আর আজকে সারাদিন জানি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যাই করি ঘর থেকে বেরোই বা না বেরোই, ঘরে থাকি, যাই করি না কেন, মুহূর্তটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, আশা করছি ভালো লাগবে। একটা নর্মাল ব্লগ। ছাদে আছি, ওয়েদার খুব ভালো, ঠান্ডা, তারপরে হাওয়া দিচ্ছে, তারপরে এই রোদটা গায়ে আসছে, খুব ভালো লাগছে। ওইদিকে সুস্মিতা মাথায় চুল শুকোচ্ছে, আর উজান দেখো ও তো কাজ করে যাচ্ছে, দৌড়িয়ে যাচ্ছে, দৌড়িয়ে যাচ্ছে, ওই দেখো দৌড়িয়ে যাচ্ছে। চলো, আর ওই যে গঙ্গার ভিউটা ব্যাপক লাগছে, গঙ্গা পরিষ্কার লাগছে বা হেভি লাগছে, কুয়াশা আছে কিন্তু ব্যাপক লাগছে। সমুদ্র নেই, গঙ্গা আছে আমাদের কাছে, তাই তো? ইয়েস। চলো, ডট 12টা, আমাদের এখন টিফিন এসছে, মাখন পাউরুটি। উজান খাচ্ছে, দেখতে পাচ্ছ। খাসনি কোনো দিন নাকি? আমরা খাচ্ছে দেখো। যাই হোক, এখানে মা খাচ্ছে, সুস্মিতা খাচ্ছে, আমি খাচ্ছে। চলো খেয়ে নিই, তারপরে একটু বেরোবো। যেটা বললাম নেতাজিকে যেভাবে সাজিয়েছি, চলো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ, এই মানুষটাকে আমি খুব রেসপেক্ট করি, খুব শ্রদ্ধা করি। এনার অবদান কোনোদিন ভোলার মতো না দেশের জন্য। এই যে মূর্তিটা দেখছো, এই মূর্তিটার বয়স প্রায় 15 থেকে 16 বছর হবে, কিন্তু যত্ন করে রাখি বলে দেখতেই পাচ্ছ মনে হচ্ছে আজকেই আমি কিনে নিয়ে এসেছি। কেমন লাগলো আমার সাজানোটা অবশ্যই কমেন্টে তোমরা জানিও।
জানলা দিয়ে আমাদের বাড়ির ভিউটা দেখো, হেভি লাগে। ওই দেখতে পাচ্ছ গঙ্গা দেখা যাচ্ছে সাইড দিয়ে, রোদ ঝলমল করছে। এটা হচ্ছে আমাদের জানলা দিয়ে আমি শ্যুট করছি পোর্শনটা, দেখতে পাচ্ছ হেভি লাগছে দেখতে। ওপারেও গঙ্গা, আর এই দেখো গঙ্গা। একটু পাড়ায় যাচ্ছি ঘুরতে, সরস্বতী ঠাকুরটা দেখি কিছু কতটা কি আপডেট আছে, এটা একটু ঘুরেও নিয়ে আসবো। চলো
চলো দাদা,
যাওয়া যাক, দেখা যাক। বল কেমন আছো?
দাদু ফাইনাল না তো
বলো কেমন আছো? কিছু বলবে? কিছু বলবে? কোনো বক্তব্য আছে?
আচ্ছা। I love you. Happy New Year.
Happy new year, ভালো থাকো, লেখাপড়া করো।
হ্যাঁ, কি করবো?
চ,
হ্যাঁ, অনেকদিন পর দেখলাম তোমার।
কালী ঠাকুর বানাচ্ছে দেখ,
কোথায় বাড়ি যাবে না?
এই সময় কালী ঠাকুর।
বোন বাড়ি যাবে না?
হ্যাঁ চ,
ওই তো বন্ধু বাড়ি
জয় মা।
টানতে।
চল। লজেন বিস্কুট নিয়েছি, মা এটা নিতে বলেছিল কাশ্মীরি লঙ্কা, লঙ্কা নিয়েছি। যাই হোক, এখন বাড়িতে গিয়ে কন্টিনিউ করছি। লজেন বিস্কুট খাবো। বিস্কুট লজেন নিয়ে সামনে সাজিয়ে দিয়েছি, এখন ডিস্ট্রিবিউট হবে। চলো আবার পরে কন্টিনিউ করছি।
কি
রান্নাঘরে রান্না চলছে, এই যে কাশ্মীরি বড়া খিচুড়ি হচ্ছে।
এই দেখ,
মা, দাদা আমাদের দাদা মামা তোরে তোরে দাও দাও।
আজকে আলুর দম হবে।
ওই
এইটা চাটনি পটল
পটল না, লঙ্কা চিটিয়া।
লঙ্কা তুই একটা ভেদা পুষে দে।
চলো এখন সুস্মিতা বিস্কুট নিচ্ছে।
আচ্ছা, একটা বিটু দাও।
নাও, এই একটা চকলেট,
এদিকে দেখি, এদিকে দেখি, এদিকে দেখো।
এই একটা বিস্কুট।
যেটা রাস্তায় হয় সেটা আমি ঘরোয়াভাবে করছি, রাস্তায় তো দেখলাম হলোই না কিছু। যাই হোক, মুহূর্তটাকে সেলিব্রেট করা যায়। যাই হোক, যেরকম বিস্কুট লজেন দেওয়া হয় সেরকম দিলাম। সুস্মিতা নিয়েছি, এখন উজান খাচ্ছে, দেখতেই পাচ্ছ। খিচুড়িটা বাবা
ভালো যেতে একটু ডাল আছে।
খেয়ে নাও। একজন ঘড়িতে বাজে 2টো, দুপুরবেলার মেনু চলে এসছে। উপাস করছো? যাই হোক, খিচুড়ি আছে, এখানে হচ্ছে ফুলকপি, এখানে হচ্ছে আলুর দম আছে, এখানে হচ্ছে বড়া, এখানে হচ্ছে ও বাবা লঙ্কার চপ। চলো খেয়ে নি, ভালো রান্না হয়েছে, গন্ধ ভালো বেরোচ্ছে।
ভালো চেনি। এটা ডাল ছিল, তার জন্য এটা চাইনি, যাবো না, যাবো না, এটা ডাল ছিল।
আর বাদ বাকি
বাবাটা আমি খেয়ে নিয়েছি, এই ননটা শুধু চাইনি।
সব ভালো ছিল?
কি
বাদ বাকি খাবার ভালো ছিল?
কি?
খিচুড়ি ভালো হয়েছিল।
হ্যাঁ, ভালো হয়েছিল, ফুলকপিও ভালো হয়েছিল।
হুম, খালি কোনটা?
ওইটা ভালো হয়নি, ওই এইটা ভালো হয়নি,
সিমলা মির্চি লঙ্কাটা।
ননটাটা ভালো হয়নি। তার জন্যই চাইনি, ভালো চলে, সেই জন্যই চাইনি।
চলো খেয়ে নি। জমজমাট খাবার, নেতাজি বাড়িতে জমজমাট খাবার। ও ওই নেতাজি বসে আছে ওখানে, মা কালী।
নেতাজি।
তাদের চিলছাদে উঠেছি, ভিউটা জাস্ট একবার দেখ, অসাধারণ লাগছে, অসাধারণ ভিউটা লাগছে। দক্ষিণেশ্বরের মন্দির দেখা যাচ্ছে, ব্যাপক লাগছে ভিউটা, অসাধারণ লাগছে, হেভি লাগছে। যদি আরেকটু আকাশটা পরিষ্কার থাকতো, মেঘলা না থাকতো, কুয়াশা না থাকতো, তাহলে আরও ওই পাড়টা দেখতে আরও ভালো লাগতো, গঙ্গার পাড়টা। তো যখন ভাটা চলছে, যখন জোয়ার থাকে তখন সমুদ্রের মতো লাগে, হেভি লাগে। যাই হোক, এখন ঘড়িতে বাজে 2:30, খেয়ে দিয়ে ছাদে এসেছি। কমলগুলো নিয়ে যাবো, দেখতে পাচ্ছ কমলওয়ালা আছে, নিয়ে যাবো, ওই জন্যই এসেছি ছাদে। সুস্মিতাও আছে, উজানও আছে। ছেলে এদিকে আসে, নেমে যেতে হবে আমাকে। ছেলে দেখে নিচ্ছে আমাকে, তখন ও ওঠার চেষ্টা করবে, চলো নেমে যাই, নেমে যাই, মানে ওঠার চেষ্টা করবে। আমি তো বললাম, ও দেখে নিচ্ছে আমাকে। এই জায়গাটা আমি চাইছিলাম ও দেখুক, খতরনাক জায়গা। যাই হোক, এই যে টাকা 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 হাই বলে দে,
হ্যাঁ, এই লোকটা একটু ভালো হয়েছে, এই লোকটা
এই রোদটা খুব ভালো হয়েছে বলছে। যাই হোক, হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম হাওয়াটা তো করবো না, রোদটা খুব ভালো লাগছে গায়ে।
পুরো মিশে হয়েছে।
চলো এবার নেমে যাই, ঘরে দিকে যাই। চলো চলো বলো টাটা, পরে কন্টিনিউ করছি।
টাটা, পচে তুলছি।
এখন আমরা লজেন খেলাম, নেতাজির প্রসাদ লজেন, ওই যে, আর বিস্কুটটা আছে, ওটা বিকেলবেলা চা দিয়ে খাওয়া হবে। বাটার বাইট মুখে আটকে আছে, বাটার বাইট বিস্কুট, ওটা বিকেলে চা দিয়ে খাওয়া হবে। এখন ঘড়িতে বাজে হচ্ছে 2:40। এখন ওই তোমার শুয়ে শুয়ে একটু টিভি ফিভি দেখবো, ওই ইন্ডিয়ান পুলিশ ফোর্স দু একটা এপিসোড দেখবো, ঘুম পেলে ঘুমিয়ে পড়বো, তারপরে বিকেলবেলা কবার কন্টিনিউ করবো। চলো আপাতত বিকেলবেলা ফিরছি। ও বাবা, কে ভাই ওইটা? বাজে 6:50। তো আমাদের চা চলে এসেছি, সুস্মিতা চা বানিয়ে নিয়ে এসেছি। একটু ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে জল আনতে গেলাম, একটা ভিডিও পোস্ট করলাম। মা ঘরে চা খাচ্ছি আর কার কাছে কই মনের কথা দেখছি। আর এখন আমরা চা খাবো। এই দেখো চা, এই দেখো চা চলে এসছে, চা। আমি পুরো প্লেট নিয়ে চলে এসেছি। এ হচ্ছে আমার চা, এই যে আমার চা, আর
ওটা চলো না টাটা,
এ হচ্ছে বাটার বাইট বিস্কুট, নেতাজির বিস্কুট।
বাটা পাই, পুরো বাটা পাই। মামা
চলো খাই। এখন বাজে 7:40। তো বেরোচ্ছি একটুখানি অফিসের কাজেই, বলতে গেলে একটা প্রিন্ট নেওয়ার আছে সেন্টারের মাধুরী ফ্লোরিকা স্পেশাল, সেটা প্রিন্ট নিতে যাচ্ছি ইমাজিকা গ্রাফিক্সে, ওই জন্যই বেরোচ্ছি। চলো যাই, ফিরে আবার কন্টিনিউ করবো। চলো যাওয়া যাক। দিয়ে আসি, কাঁচা আলু দিয়েছিল মামা, মা বললো পাল্টে মূলো নিয়ে আয়, মূলো নিয়ে দিয়ে আসি, তারপরে বেরোবো। চলো আজকে অ্যাপার্টমেন্ট ফাঁকা, এই ব্লকে কাকুলিতে কাকিমা না কার ছেলের রিসেপশন আছে, সব নিমন্ত্রণ ফাঁকা, অ্যাপার্টমেন্ট ফাঁকা, খালি আমরাই আছি। ফিরছি বাড়িতে জেরক্স করে, যাই বাড়িতে গিয়ে কন্টিনিউ করবো। কত ঠান্ডা লেগেছে। এখন ঘড়িতে বাজে 10টা বাজতে 5। সুস্মিতা গেছে পরোটা বানাতে, যে আমরা পরোটা খাবো। উজান আর আমি শুয়ে আছি, উজান টিভিতে ভূতের কার্টুন দেখছে, কার্টুন। আর আমি একটু কম্পিউটারে বসলাম, এখন মোবাইলে একটুখানি কয়েকটা ভিডিও সার্চ করছি, দেখছি। যাই হোক, তারপরে খাওয়ার সময় আবার ব্যাক করবো। চলো এনজয়। কিছু বলবে বাবা? কিছু বলবে? চলো টাটা, টাটা বলো, টাটা বলে দাও।
টাটা।
খাওয়া চলে এসছে, উজানের পরোটা আলুর দম। তো উজানের মা পরোটা ভাজছে, এখন মা যাচ্ছে, বলছে আমি ঢুকছি একটুখানি, তাড়াতাড়ি হয়ে যাবে, আমারও খিদে পেয়েছে। উজানকে আমি খাওয়াতে থাকি, উজানের মা উজানকে তারপরে খাওয়াবে, তারপর আমি খেতে বসবো। চলো খাইয়ে দিই উজানকে। ওখানে দেখতে পাচ্ছি উজান বসে গেছে খাওয়ার জন্য, খিদে পেয়েছে। খিদে পেয়েছে বাবা?
হুম।
তো এটা কি?
কতটা
আর এটা
আলুদম
কেমন হয়েছে?
বাড়িতে।
কেমন হয়েছে? ভালো?
হুম।
এখন কটা বাজে সুস্মিতা? কটা বাজে? কটা বাজে?
টাইম দেখতেই 10 ঘন্টা লেগে যায়, কি টাইম বলবে আমাকে। 10টা 20 এখন বাজে ঘড়িতে। এখন আমরা খেতে বসে গেছি। উজানকে তো খাওয়াচ্ছিলাম বললাম। এই দেখো উজানও খাচ্ছে, উজানের মা খাচ্ছে। কয়েকটা উজানকে খাইয়ে দিয়েছি, বাদ বাকি উজানের মা এখন খাইয়ে দেবে। ওই দিকে দেখো মা বসে গেছে খেতে। আমার খাবার চলে এসছে, খাবার দেখে নাও। আছে এখানে হচ্ছে শসা, মূলো, গাজর, এখানে হচ্ছে আলুর দম। একবার ক্লোজ থেকে দেখিয়ে দিই। এ হচ্ছে রাতের খাবার। চলো খেয়ে নিই। ফ্রেন্ডস, যাকে উদ্দেশ্য করে ভিডিওটা বানানো, যাকে উৎসর্গ করে নেতাজির বার্থডে, তো সেখানে তার পাশে বসেই আমি ভিডিওটা শেষ করছি আজকে। এখন 11:40 বাজে ঘড়িতে, খাওয়া দাওয়া সবই কমপ্লিট। মোটামুটি ঘরোয়াভাবে সেলিব্রেট করলাম, তাই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো এখন বাজে তো 11:40 বললাম। এখন টিভিতে ওই ইন্ডিয়ান পুলিশ ফোর্সের ওই সিরিজের কয়েকটা এপিসোড বাকি আছে, দেখবো, তারপরে শুয়ে পড়বো। চলো গুড নাইট, প্রত্যেকে ভালো থাকো, আবার পরের ব্লগে দেখা হবে। কিছু বলবেন স্যার?
হ্যাঁ বলবো।
বলো good night.
Good night. I love you. বলবো।
চলো tata, bye.
Tata, bye, tata. I love you.
তোর বাবাই জয়ন্ত রায় কাকুলি।